আজকের এই ক্লাসে তোমাদের ক্লাস 7 এর যে ম্যাথটি রয়েছে 2025 সালের, অর্থাৎ 2025 সালে যারা 7 এর রয়েছে আর তাদের যে ম্যাথ ক্লাসটি রয়েছে তার প্রথম পর্ব কিন্তু আমরা অলরেডি আপলোড দিয়েছি। আমরা প্রথম ক্লাসে 2 নম্বর পেজের এই পর্যন্ত কিন্তু আমরা এই পর্যন্ত করেছি, অর্থাৎ আমরা যেহেতু এই পর্যন্ত কমপ্লিট করেছি তো আমরা আজ শুরু করব এখান থেকে 2 নম্বর পেজের, যেটার নাম হলো বর্গ সংখ্যার ধর্ম। আমরা এখান থেকে বাকিগুলো ধারাবাহিকভাবে কমপ্লিট করব। তো তোমরা যারা আমাদের সাথে রয়েছো তারা অবশ্যই জানো যে আমরা প্রথমটুকু চেষ্টা করেছি বুঝিয়ে দেওয়ার, এবং যদি তোমরা প্রথম ক্লাসটি না করে থাকো সেক্ষেত্রে তোমরা প্রথম ক্লাসটি করে তারপরে সেকেন্ড ক্লাসটি করলে হয়তোবা ভালোভাবে বুঝতে পারবা, আর না হলে বুঝতে একটু সমস্যা হতে পারে। তো চলো আমরা প্রথম ক্লাসটা শুরু করি। তো আমাদের সেকেন্ড ক্লাসে আমরা করব, এখানে দেখো লেখা আছে বর্গ সংখ্যার ধর্ম। আচ্ছা, বর্গ সংখ্যার ধর্ম কি? এখানে বলেছে যে নিচের সারণীতে 1 থেকে 20 সংখ্যার বর্গ সংখ্যা দেওয়া হয়েছে, খালি ঘরগুলোতে পূর্ণ করো। তো খালি ঘর কিভাবে পূর্ণ করবো? দেখো এখানে সংখ্যা আছে 1 2 3 4 5, এটা একটা সংখ্যা, এখানে তোমাকে কিচ্ছু করতে হবে না, ওরা জাস্ট বলে দিচ্ছে কোন সংখ্যার কাজ করছে। সেক্ষেত্রে এখানে বর্গ সংখ্যা, বর্গ মানে জানি আমরা যে ওই সংখ্যাকেই যদি আমরা ওই সংখ্যা দ্বারা গুণ করি যে সংখ্যাটা আমরা পাবো তাকে বর্গ সংখ্যা বা স্কোয়ার করাকে বোঝানো হয়। তো বর্গ যেমন একের বর্গ, একের বর্গ কিভাবে করব? 1 গুণন 1, 1 গুণন 1 সমান কত? 1, ঠিক আছে। তারপর দেখো এখানে 2, এখানে কত রয়েছে? 2। তো আমরা এখানে কি করব? 2 এর বর্গ কি? 2 গুণন 2, তাহলে 2 দুগুণা 4। তাহলে সেক্ষেত্রে 3 এর বর্গ কি? 3 এর বর্গ হলো 3 গুণন 3 সমান কি? 3 ত্রিকা 9, ঠিক আছে। তারপর এবার কত? 4 এর বর্গতে দেখো এখানে খালি ঘর রয়েছে, 4 এর বর্গতে এখানে খালি রয়েছে। তো আমরা 4 এর ঘরটা কিভাবে পূরণ করবো? 4 কে আবার 4 দ্বারা গুণ করবো। তাহলে 4 যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 4 4 16। তাহলে এখানে হবে হলো কত? এই ঘরটাতে লিখবা তোমরা হলো 16, ঠিক আছে। তারপর দেখো 5, 5 এর বর্গ কি? 5 আর 5 গুণ করবো, 5 5 25, এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর এখানে 6, 6 কে আমরা যদি বর্গ করি 6 6 কত? 6 6 36, দেখো এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর 7, তাহলে আমরা 7 এর বর্গ করবো, তার মানে 7 আর 7 কে গুণ করব। তাহলে 7 আর যদি 7 কে গুণ করি 7 7 49, তার মানে এই জায়গাটা হবে কত? এই খালি ঘরটা হবে হলো 49। আমি চেষ্টা করছি তোমাকে সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে তারপর ঘর পূরণ করার, ঠিক আছে। তাহলে 7-এর যদি এই বর্গ সংখ্যা কত হবে? 49। তারপর 8, আচ্ছা 8-এর ক্ষেত্রে কত হবে? 8 গুণন 8, 8 8 64। তারপর 9, 9 যদি গুণ করি সেক্ষেত্রে 9 গুণন 9 সমান 9 9 81, ঠিক আছে। এবার 10, এবার আমরা যদি 10-এরটা দেখো এখানে ফাঁকা রয়েছে, তাহলে আমরা কি 10 আবার 10 দ্বারা গুণ করবো, 10 গুণন 10 সমান 10 দশা 100, তার মানে এই জায়গাটা হবে কত তোমার?
100, ঠিক আছে, 100। তারপর 11, 11 উপরে স্কোয়ার দিলে মানে 11 গুণন 11, 11 গুণন 11 সমান হলো 121। তারপর এখানে কত 12, এখানে কত হয়েছে 12, সেক্ষেত্রে আমরা 12 গুণন 12 দিব। সেক্ষেত্রে 12 গুণন 12 করলে 12 12 144 হয়, 12 গুণন 12 সমান 144, ঠিক আছে, 144। আর যারা এই টপিকটা অত ভালো বোঝো না তারা সেক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। যেমন আমি যদি ক্যালকুলেটর অপশনটা তোমাদের দেখাই, তো এখন দেখো তুমি আমার সাইডে একটা ক্যালকুলেটর দেখতে পাচ্ছ। সেক্ষেত্রে আমি তোমাকে বলছিলাম যে বড়গুলো করার ক্ষেত্রে ক্যালকুলেটর, যেমন এখানে 12 রয়েছে তাই না, সেক্ষেত্রে আমরা 12 গুণন 12 করব। তো কিভাবে করব দেখো, 12 গুণন 12 হয়েছে, 12 গুণন 12, 12 গুণন 12 সমান কত, 12 গুণন 12 সমান কত 144। তার মানে 12 গুণন 12 সমান হবে কত 144 হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে 13 রয়েছে, এখানে রয়েছে কত 13, সেক্ষেত্রে 13 13 দ্বারা গুণ করতে হবে। দেখো এখানে ইয়ে রয়েছে, আমরা যদি এটাকে মুছে দিই, মুছে যদি আবার 13 গুণন 13 করি, 13 গুণন 13 সমান কত হচ্ছে 100, দেখো 69। তো এখানে দেখো কিন্তু তাই কিন্তু রয়েছে 169, ঠিক আছে। তারপর সেম ভাবে 14 যদি আমরা 14 দ্বারা গুণ করি, 14 গুণন 14 সমান কত 196। সেক্ষেত্রে 15 গুণন 15 করলে কত হবে, 15 গুণন 15 সমান 225, 15 গুণন 15 সমান 225। তো এটা তুমি মুখস্থ করতে পারো অথবা তুমি ক্যালকুলেটর ব্যবহার করেও করতে পারো। যেমন দেখো আমি যদি 15 গুণন 15 দিই তাহলে কিন্তু কত আসে 225 হয়েছে। তারপর কত তোমার 16, 16কে আমরা যদি গুণ করি 16 গুণন 16 তাহলে 256। 17, 17 যদি আমরা 17 দ্বারা গুণ করি তাহলে 17 গুণন 17 সমান 200 কত 89। তারপর 18 যদি 18 দ্বারা গুণ করি 18 গুণন 18 সমান হলো 324। তারপর 19, 19 যদি আমরা 19 দ্বারা গুণ করি মানে 19 গুণন 19, তো সেক্ষেত্রে দেখো এরকম হবে যে আমরা করলাম 19 গুণন 19 সমান কত হচ্ছে, হচ্ছে হলো 361। দেখো এখানে 300 কিন্তু 61 রয়েছে। এবার 20, 20 যদি আমরা করি সেক্ষেত্রে কিন্তু 20 গুণন মানে 20 এর বর্গগুলো 20 গুণন 20 সমান হলো 400, ঠিক আছে, 20 গুণন 20 সমান হলো 400। তোমরা চাইলে এটা ক্যালকুলেটর করে দেখতে পারো, নর্মাল ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটর এভাবে দেখাচ্ছি, নর্মাল ক্যালকুলেটর কিন্তু তোমরা এমনি সরাসরি কি লিখবা, লিখবা 20 গুণন 20 সমান দেখবা পেয়ে যাবে 400। আর যদি সায়েন্টিফিক কারোর কাছ এরকম থাকে সেক্ষেত্রে এটাকে বর্গ করার এখানে একটা অপশন কিন্তু রয়েছে, দেখছো এখানে একটা বর্গ করার মানে এক্স এর উপরে স্কোয়ার দেওয়া আছে, তুমি যদি এটা দাও তাহলে কিন্তু সায়েন্টিফিক ক্যালকুলেটর সরাসরি স্কোয়ার করে দেবে। তো তুমি চাইলে এভাবেও করতে পারো, কোনো সমস্যা নাই। আশা করি এই সংখ্যাটা তুমি বুঝতে পেরেছো যে কিভাবে এই বর্গ সংখ্যার যে গ্যাপগুলো রয়েছে সেটা পূরণ করব। আচ্ছা, তার পরবর্তীতে এখানে বলছে সারণীভুক্ত বর্গ সংখ্যাগুলোর এককের ঘরের অঙ্কগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করি। তো করলাম ভালোভাবে পর্যবেক্ষণ, লক্ষ্য করি যে, আচ্ছা কি লক্ষ্য করি, যে সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক 0, 1, 4, 5, 6, 9, মানে এই যে এখানে আমি এটা তোমাকে দেখা দিই একক স্থান বলতে এই যে এগুলো দেখো, এইটা হলো তোমার কি রয়েছে, যদি এটা করি দেখো 1 0 এখানে তুমি ভালো করে দেখলে দেখবে একক ধরে এগুলো তো সবই একক। এখানে 6, দেখো এখানে 5, যদি এখানে খেয়াল করি 6 9 4 1 0, মানে 0 1 4 9 6। তুমি যদি সবগুলোতে খেয়াল করো এরকমই রয়েছে। দেখো 1, তারপর 2, এখানে সরি এটা তো না, এখানে 1 4 9 6 5, ঠিক আছে? তার মানে এই লক্ষ্য করলে দেখলা 0 1 4 5 6 বা 9, ঠিক আছে? কোন বর্গ সংখ্যার একক স্থানে 2 3 7 বা 8 অঙ্কটি নেই। তুমি যদি খেয়াল করো দেখো এখানে 1 4, এখানে রয়েছে 9, এখানে রয়েছে 6, এখানে রয়েছে কত 5, এটা কিন্তু নাই, 2 3 5 7 কিন্তু নাই। এখানেও দেখো এখানে আছে কত তোমার 6, এটা খেয়াল করলে 9, এটা খেয়াল করলে কত 4, এটা খেয়াল করলে 1, আর এটা খেয়াল করলে 0, এর মধ্যে কিন্তু একটা সংখ্যা নেই। অর্থাৎ কোনো বর্গ সংখ্যার ক্ষেত্রে 2 3 5 8 এই সংখ্যাগুলো কখনো হয় না। এবার এখানে ছোট্ট একটি কাজ দেওয়া রয়েছে। কাজটাকে তুমি যদি কাজটা খেয়াল করো, লেখা রয়েছে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 1 4 5 6 9, মানে এই যে এখানে যে সংখ্যাগুলো আছে এগুলোই হলেই কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? ফার্স্ট প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হলো নিচের সংখ্যাগুলোকে কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো, এগুলোর মধ্যে কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে হবে তোমাকে। আচ্ছা, তারপরে 3 নম্বর প্রশ্ন, 5টি সংখ্যা লেখো যার একক স্থানীয় অঙ্ক দেখলেই তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যাবে। মানে এমন 5টি সংখ্যা লিখতে হবে যার কি বর্গ সংখ্যা নয়, মানে লাস্টে এই যে এই কটা সংখ্যা থাকবে, মানে 2, ঠিক আছে, 2 3 5 8, যদি এই 2 3 5 7 আর 8 এই যে সংখ্যাগুলো রয়েছে এগুলো যদি থাকে তাহলে গ্যারান্টি সেটা কি নয়, সেটা বর্গ সংখ্যা নয়। আচ্ছা, আমরা আজকে এই পর্যন্ত রাখছি। আগামী ক্লাসে আমরা তোমাদের এই যে কাজটা রয়েছে এই সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে দিব, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্ত রয়েছে। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি এবং আমাদের নতুন শিক্ষার্থীরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছে তাদের বলে দিই যে আমাদের এখানে তোমাদের সকল ধরনের ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা। তার জন্য অবশ্যই তোমাকে যেটা করতে হবে সেটা হলো একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের একটি ছোট্ট সদস্য হয়ে যেতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবা, সবাই যেন ভালো রেজাল্ট করো। আসসালামু আলাইকুম।